অকটেন বুস্টার হলো একটি রাসায়নিক পদার্থ বা সংযোজক, যা গাড়ির জ্বালানির অকটেন রেটিং বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। সহজ ভাষায় এটি পেট্রোলের সঙ্গে মিশ্রিত ব্যবহার করা হয় যাতে ইঞ্জিন জ্বালানি আরও ভালোভাবে পুড়ে শক্তি উৎপাদন করতে পারে। অকটেন বুস্টার কিভাবে কাজ করে? গাড়ির ইঞ্জিনে জ্বালানি এবং বাতাসে মিশে বিস্ফোরণ ঘটায়, যা ইঞ্জিন চালায়। এই বিস্ফোরণ যদি সময়ের আগে ঘটে তাহলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে। অকটেন বুস্টার এর আগের ভাগেই বিস্ফোরণ ঘটায়, ফলে ইঞ্জিনে নকিং বা অস্বাভাবিকভাবে কম্পন হয় না, জ্বালানি সম্পূর্ণভাবে পুড়ে যায়, ইঞ্জিনের চাপ কম পড়ে, কর্মদক্ষতা ও পারফরমেন্স বাড়ে। অকটেন বুস্টার সরাসরি জ্বালানির পরিমাণ বাড়ায় না, তবে এটি জ্বালানির মান বাড়ায়, যার ফলে জ্বালানি আরও ভালোভাবে পোড়ে এবং কম জ্বালানিতেই বেশি শক্তি পাওয়া যায়। এতে গাড়ির মাইলেজ সামান্য বাড়তে পারে এবং ইঞ্জিনের কর্মক্ষমতা দীর্ঘস্থায়ী হয়। অকটেন বুস্টার ব্যবহারের উপকারিতা: ইঞ্জিনের পারফরমেন্স উন্নত করে, নকিং বা ড্র্যাগিং কমায়, জ্বালানির দক্ষতা বাড়ায়, বিশেষ উচ্চ কম্পনের ইঞ্জিনে, ইঞ্জিনের ক্ষয় রোধ করে, গাড়ির অ্যাক্সেলেশন উন্নত করতে পারে। সতর্কতা: সব ধরনের ইঞ্জিনে অকটেন বুস্টার উপযোগী নয়। অতিরিক্ত ব্যবহার করলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে। ব্যবহারের আগে গাড়ির ম্যানুয়াল বা বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। অকটেন বুস্টার কোনো জাদুকারী তরল নয়, তবে উপযুক্তভাবে ব্যবহার করলে এটি আপনার গাড়ির ইঞ্জিনকে আরও কর্মক্ষম এবং টেকসই করতে পারে। বিশেষ করে যদি আপনি লং ড্রাইভ, রেসিং বা উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন গাড়ি চালান, তাহলে এটি বেশ উপকারী হতে পারে আপনার জন্য।